হোয়াইট পেপারে গত কয়েক মাস আগে যেই বিষয়গুলো বলা হচ্ছিল সেই বিষয়গুলোই আজকে বাস্তবায়ন করা হয়েছে। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ব্যাপারে যেটা বলা হচ্ছিল যে এ লেভেল স্ট্যান্ডার্ডের ইংলিশ লাগবে যদি ব্রিটেনে আসতে হয় অথবা ব্রিটেনেই যদি থেকে কেউ ভিসা এক্সটেনশন করতে হয়। মূলত ওয়ার্ক পারমিটে যারা ব্রিটেনে আছেন অথবা ভবিষ্যতে আসার পরিকল্পনা করছেন তাদের জন্য এ লেভেল স্ট্যান্ডার্ডের ইংলিশ রিকোয়ারমেন্ট নিয়ে এসেছে এবং এটা ইমপ্লিমেন্ট হবে ঠিক এখন থেকে আর কয়েক মাস পরে, মানে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ জানুয়ারি
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
থেকেই এটাকে ইমপ্লিমেন্ট করার কথা ঘোষণা দিয়েছে আজকে হোম অফিস। তারা বলছে যারা স্কিল্ড ওয়ার্কার ভিসায় আসবেন দুই হাজার ছাব্বিশে জানুয়ারির পর থেকে, অথবা যারা এই মুহূর্তে ব্রিটেনে স্কিল্ড ওয়ার্কার ভিসায় আছেন অথবা স্কিল্ড ওয়ার্কার ভিসায় আপনারা ভবিষ্যতে সুইচ করবেন, অথবা যারা দুই হাজার ছাব্বিশ জানুয়ারির পরে স্কিল্ড ওয়ার্কার ভিসা থেকে তাদের ভিসা এক্সটেনশন করবেন, তাদেরকে এই লেভেল স্ট্যান্ডার্ডের ইংলিশ সেটাকে প্রমাণ করতে হবে। এবং স্কেল আপ ভিসা যেগুলো যেগুলো আপনার মানে আপনি যেই পজিশনে আছেন সেই যেই পজিশন থেকে আপনি উপরের পজিশনের জন্য অ্যাপ্লাই করবেন, এই ধরনের ভিসার ক্ষেত্রেও এই ইংলিশ রিকোয়ারমেন্ট এ লেভেল নিয়ে এসেছে। শাবানা মাহমুদ, যিনি এই মুহূর্তে হোম অফিস মানে হোম সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি যেটা বলছেন যে ব্রিটেনে এখন অল্প ইংরেজি জানার লোকের আর প্রয়োজন নেই। ব্রিটেনে আসতে হলে, ব্রিটেনের ইকোনমিতে অবদান রাখতে হলে, ব্রিটেনে যদি কেউ তার ভবিষ্যৎ চিন্তা করতে হয় তাহলে ডেফিনেটলি তাকে ভালো ইংলিশ জানা থাকতে হবে। সুতরাং আগের মতো যেই আইএলটিএস ফোর বা জিসিএসই বা বি ওয়ান লেভেলের ইংলিশ নিয়ে বা জিসিএসই লেভেলের ইংলিশ নিয়ে যারা ব্রিটেনে আসতে পারতেন ওয়ার্ক পারমিটে, ওয়ার্ক পারমিটে যে রিকোয়ারমেন্টগুলো ছিল সেটাকে এখন স্কেল আপ করে নিয়ে আসা হয়েছে। তবে এই লেভেল স্ট্যান্ডার্ডের যেটা বলা হচ্ছে সেই স্ট্যান্ডার্ডে আসলে আইএলটিএস এর মাত্রাটা কী হবে সেটা এখন পর্যন্ত নির্ধারণ করা হয়নি। মানে এ লেভেল ইকুইভ্যালেন্ট বলতে আইএলটিএস এর পরিমাণে গিয়ে সেটা আসলে কত পয়েন্ট হবে সেটা এখন পর্যন্ত বলা হয়নি। তবে ব্রিটেনের ইউনিভার্সিটিতে অ্যাক্সেস নিতে গেলে মিনিমাম ফাইভ পয়েন্ট ফাইভ লাগে। সুতরাং ওয়ার্ক পারমিটের ক্ষেত্রেও হয়তো যেটা আগে একেবারেই ফোর ছিল সেটাকে হয়তো ফাইভ পয়েন্ট ফাইভ এই লেভেলেও নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে এই বিষয়টা আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই। হোম অফিসে আপনারা জানেন যে ইতিমধ্যেই ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে একচল্লিশ হাজার পাউন্ড বেতনের যে থ্রেশহোল্ড যেটা তারা সেট করেছে এবং কিছু কিছু ক্ষেত্রে সেটা কম আছে এই মুহূর্তে, কিন্তু বেশিরভাগ ওয়ার্ক পারমিটে এখন সেটাকে একচল্লিশ হাজারে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে আজকে আরেকটি ঘোষণা দেওয়া হয়েছে যেটা আমরা আপনাদেরকে পরবর্তী সংবাদে জানিয়ে দেব, সেটা হচ্ছে যে পোস্ট স্টাডি ওয়ার্ক মানে পিএসডব্লিউ, সেখানে আঠারো মাসের যেটা ইমপ্লিমেন্টেশন সেটা কিন্তু আজকে ঘোষণা করা হয়েছে। সুতরাং যারা স্টুডেন্ট ভিসা থেকে যারা ওয়ার্ক পারমিটে যাবেন তাদের ডেফিনেটলি ইংলিশ এ লেভেল সেটাকে মাথায় রাখতে হবে। এর পাশাপাশি যারা পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসায় যাওয়ার পরিকল্পনা করছেন তাদের এই মুহূর্তে না, কিন্তু একটা নির্দিষ্ট তারিখ দেওয়া দিয়ে দেওয়া হয়েছে দুই হাজার সাতাশ সালের জানুয়ারি থেকে আপনাদেরকে আঠারো মাসের ওয়ার্ক পারমিট দেওয়া হবে, যেটা এই মুহূর্তে দুই বছরের আছে। সেই সম্পর্কে পরবর্তী সংবাদে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। Asam Masum, Runner T V, London.